কাপড় ব্লগাররা অনেক ভালো ভূমিকা রাখছে।
লটেঙ্গে লটেঙ্গে।
কি কয়? हम लौटेंगे, जब तक तोड़ेंगे नहीं तब तक छोड़ेंगे नहीं।
तब तक छोड़ेंगे नहीं।
30 কিলোমিটার দূরে যেয়ে তো যখন
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আর নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। তো যা যা পেজটা ফলো করেন নাই তাদের পেজটা ফলো করে ফেলুন, তাহলে চলো নতুন ভিডিও শুরু করা যাক। আর আমি আপনাদেরকে বলেছিলাম যে সরাসরি ব্লগ করবো উমরের সাথে, তো 72 নম্বর ব্লগ কিন্তু উমরের সাথে হবে। তো অলরেডি উমরের কাছে আমরা চলে আসছি। তো এখন শুধু দেখার পালা যে উমর কোথায় যাবে কি করবে। আমরা কিছু আপডেট দিব না, জাস্ট খালি আপনারা দেখবেন। আর রাস্তাঘাটের সাথে দেখা হবে, তাদের সাথে দেখা হবে, কারণ অনেক জানেনই তো জামালপুর মানুষজন কিরকম, তো অত ক্লাউড পছন্দ না আসলে, চাচ্ছি না। তো যাই হোক, সমস্যা নাই। তাহলে চলেন, ওমর চলে আসছে, তার সাথে দেখা করবো। আর কে কে আসছে এটাও দেখাবো আপনাকে। So let's go.
দিতাম, বাট বন্যায় আরো কয়েকজন মানুষ খুব ভালো ভালো ভূমিকা রাখছে। আমার অডিয়েন্সরাই আমার শেয়ার করছে যে বন্যায় আমাদের দেশের সবচেয়ে স্বনামধন্য মানুষ কাপল ব্লগাররা অনেক ভালো ভূমিকা রাখছে। তো কাপল ব্লগারদের একটা আন্দোলন টিএসসির দিকে যাইতেছে। হ্যাঁ, মানে আপনারা চিন্তা করেন যে এইরকম একটা সিন যদি ওমরন ফায়ারের নেক্সট ভিডিওতে থাকে কেমন হবে। আমি সবকিছু রেডি করতে দিছি, জাস্ট আপনারা 2 থেকে 3টা দিন ওয়েট করেন। আমরা যে শুটটা নেই, হাম आ रहा है, কি কয়, हम लौटेंगे, जब तक तोड़ेंगे नहीं तब तक छोड़ेंगे नहीं।
लौटेंगे लौटेंगे, हम लौटेंगे, लौटेंगे, तब तक छोड़ेंगे नहीं।
तोड़ के
কালে কইলাম না আমি কাকা।
শুধু মুখটাই সামলাইতে পারি না,
সমস্যা নেই, মিউট করে দিছি।
ধুমধাম করে উচিত কথা বইলা ফেলি। হ্যাঁ, মিউট করে লাভ আছে, বাজে আছে। আমরা একটা নিউজ আপডেট দিছি বন্যার ভিতরে 30 কিলোমিটার দূরে যেয়ে। তো যখন বন্যার ওইখান থেকে আমরা আসলাম, যখন ঢাকায় আসলাম, তখন আমি যখন অনলাইনে ঢুকলাম, কিছু কাজ সাজি দেখে আমি জাস্ট অবাক। আমার কিছু জিনিস শেয়ার দিল আমার অডিয়েন্স যে ভাই কিছু না কিছু বলেন। আসলে কিছু বলার নাই। আমাদের দেশের স্বনামধন্য কিছু বউ ব্যবসায়ী, আমি কাউকে তেমনভাবে চিনি না, ঠিক আছে, তাদের কার্যকলাপ।
তো এই ছিল আমার একটা ছোট ব্লগ। তো এই ব্লগটা কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর জামালপুরবাসী অলরেডি আমরা জানে গেছি যে ওমরন ফায়ার চলে আসছে। তো এখন থেকে আমার এই পেজে সব ওমরনের ফায়ার যে ভিডিওগুলো আপলোড আছে সব পাওয়া যাবেন। তো এই জন্য তাড়াতাড়ি পেজটা ফলো করুন আর বেশি বেশি করে ভিডিও শেয়ার করুন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।